এখন বাজে সকাল 9:30। ঈদের নামাজ ছিল 8টায়। নামাজ পড়ে এসেই কুরবানি করা হয়ে গিয়েছে। কোরবানি করে গরুটা আগে কেটে গরুর কলিজা বের করা হয়েছে। তারপর কলিজাটা 3 ভাগ করে আমরা বাড়িতে যে ভাগটা রাখবো সেটা এনে এই যে কাটা হচ্ছে। এটা আগে সর্বপ্রথম রান্না করা হবে, কারণ কোরবানির ঈদের দিন কোরবানি করার আগ পর্যন্ত কেউ এক ফোঁটা পানিও মুখে দেবে না, একরকম রোজা রাখা হয়। কোরবানি করা হয়ে গেলে কোরবানির গরু বা খাসির যে কলিজা থাকে সেটা সর্বপ্রথম রান্না করে সেটা দিয়ে রুটি, খিচুড়ি বা যে যেটাই খায় ওইটা দিয়ে সর্বপ্রথম খাওয়া হবে বা রোজা ভাঙা হবে। এটা হচ্ছে আমাদের নবীর সুন্নত। আর এইভাবেই আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটাই পালন করা হয়। তো আমাদের বাসায় ভোরে সকালবেলায় একদম চালের রুটি তৈরি করে রাখা হয়েছে। ওই রুটি দিয়ে সেমাই পায়েস আর হচ্ছে এই কলিজা রান্না করে এখন খাওয়া হবে। আসলে এক এক জেলায় এক এক রকম নিয়ম, এক এক জায়গায় এক এক বাড়িতে ঈদের দিন এক এক রকম আয়োজন করা হয়। আর দুপুরে গরুর মাংস কাটা শেষ হয়ে গেলে গরুর মাংসের সাথে খিচুড়ি রান্না করা হবে। আর আজকে এত অন্যান্য কিছু পোলাও, রোস্ট এইটা সেটা রান্না করার সময় একদমই নেই, কারণ মাংস চলে আসলে তখন ওগুলো ভাগাভাগি করা, বিভিন্ন জায়গায় দেওয়া, ফ্রিজিং, নিজেদের ভাগেরটা ফ্রিজিং করে রাখা, এগুলো করতে করতে রাত একদম 10টা 11টা বেজে যায়। সো আজকে খুব হালকা পাতলা রান্না, বাকি রান্নাগুলো কালকে হবে, যেমন পোলাও, রোস্ট, টিকিয়া, জর্দা, এগুলো সব আগামীকালকে হবে, ঈদের পরের দিন। তো এই যে আমি বসিয়ে দিচ্ছি কলিজা। কলিজাটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর গতকালকেই রান্নার সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, যা যা লাগে সব গতকালকেই রেডি করে রাখা হয়েছে, কারণ আজকে আর এগুলো করার সময় নেই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, কাঁচামরিচ, রসুন বাটা, জিরা বাটা সব একদম বেশি করে রাখা হয়েছে। আর আমি কোনো কিছু একদম মেপে মেপে দিচ্ছি না, হাতের একটা আন্দাজ মতো সব কিছু দিয়েছি। আর কোরবানি ঈদের মাংস বা যেটাই রান্না করেন না কেন একদম ফ্রেশ থাকে, অল্প মশলাতে রান্না করলেও খুব মজা লাগে। এক এক এলাকায় এক এক রকম ঈদের আমেজ এক একভাবে উদযাপন করা হয়। ছোটোবেলায় নানুর বাসায় দেখতাম যে আমার নানুর বাড়িতে ঈদের দিন পায়েস, সেমাই, লাচ্চা সেমাই, চিকন সেমাই করা হতো। সেই সাথে একটা স্পেশাল করা হতো, সেটা হচ্ছে চালের যে সেমাই পিঠা ওইটা করা হতো। সেটা রোজার Eid হোক, কোরবানির Eid হোক, যে কোনো সিজনেই, সেটা হোক গ্রীষ্মকাল বা শীতকাল, আগের দিন রাত ভোরে নানু আরও লোকজনকে নিয়ে সেমাই পিঠা বানাতো, ওইটা সকালবেলা পরের দিন সকালবেলা রান্না করতো অন্যান্য সেমাই বা পায়েসের সাথে। আর তারপর দুপুরবেলা যখন গরুর মাংস আসতো, গরুর মাংসের সাথে কষা কষা গরুর মাংসের সাথে মুড়ি দিয়ে সবাই খেতাম আমরা। এটা হচ্ছে আমার নানুর বাড়ির এলাকায় করা হতো। আর এখানে এই যে আমার শ্বশুর বাড়ির এলাকায় এইভাবে করা হচ্ছে। তো আসলে এক এক জেলায় এক এক বাড়িতে এক এক রকম। আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের বাসায় ঈদের দিন কিভাবে কি রান্না করা হয় কমেন্ট করে জানাবেন।
আর আমাদের এখানে কিন্তু ঈদের দিন মেয়েরাও নামাজ পড়ে, মানে মসজিদে ছেলেদের পাশাপাশি মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। শুধু ঈদের দিন না, জুমার দিনেও মেয়েরা নামাজ পড়ে। এটা অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি, যারা পড়েছে একমাত্র তারাই বলতে পারবে। বাইরে গরু আর খাসি কাটা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, আরও 2 থেকে 3 ঘন্টা লাগবে। আর এদিকে আমার গরুর কলিজা ভুনা কিন্তু প্রায় শেষ, শুধু রান্না করাই শেষ না, খাওয়াও শেষ হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এক কড়াই ভর্তি করে রান্না করেছিলাম, প্রায় শেষের দিকে। সবার লাস্টে আমি খাচ্ছি, মানে সবাই না খেয়ে আছে তো সবারই মোটামুটি খুব ক্ষুধা লেগেছে, সবাই ওয়েট করছে যে কখন রান্না হবে আর সবাই রোজাটা ভাঙবে খেয়ে। এই তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই ভালোই শেষ হলো।
শুধু বাড়ির মানুষই না, বাইরে থেকে যারা গেস্টরা আসেন তাদেরকেও চালের রুটির সাথে কলিজা ভুনা আর পায়েস সেমাই দিয়ে আপ্যায়ন করা হয়। তো এই যে খাচ্ছি আমি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে এই খাবারটা, সত্যিই মজার। আর চালের রুটি দিয়ে এই যে প্রথম খাবার খাচ্ছি, মানে রোজা ভাঙা হচ্ছে কোরবানি ঈদের দিনের।